বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। করলা চাষ নিয়ে আমি আগের দিন আপনাদেরকে পাতা কোকড়ানোর জন্য একটা ভিডিও এনেছিলাম, যদিও সেটা যারা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন আমরা কী কী ওষুধ দিয়েছি, অবশ্যই দেখুন। আর আজকে গাছে তার সাথে আমরা যে ভিটামিনটা ব্যবহার করেছিলাম, গাছের অবস্থা যে পরিবর্তনের কথাটা বলেছিলাম, আজ একত্রিশ তারিখে আমরা ওষুধ স্প্রে করেছি, আজকে চার তারিখ। এখন চার তারিখে গাছের অবস্থা, যে গাছ এক ফুট হাইট ছিল সেই সব গাছের হাইট প্রায় মাচায় উঠবো উঠবো অবস্থা। প্রত্যেকটা গাছেই কিন্তু হাইটটা অনেকটাই বেড়ে গেছে, গাছের গ্রোথ কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে। গাছের পাতা কোকড়ানো এই একটা যেমন মূলত মেন সমস্যা, এছাড়া আরও একটা বড় সমস্যা আছে কি গাছ মরা। করলা গাছের এই যে সমস্যাটা, এটা কিন্তু অতীত থেকে আজকে চলেই আসছে, এর কিন্তু প্রতিকারের জন্য কোনো রকম আমরা ওষুধ দিয়ে কাজ পাইনি। কিন্তু এমন কিছু বর্তমানে লেটেস্ট মলিকিউল বেরিয়েছে যেগুলো ব্যবহার করলে আপনার কি করলা গাছগুলো কিন্তু মারা যাবে না। অনেকেই জিজ্ঞাসা করছেন দাদা সেই ওষুধটা কি? ফলে গাছ যে মারা যায় এটা সব রকম সবজির ক্ষেত্রেই হয়, কিন্তু অন্যরকম সবজির ক্ষেত্রে কী বলুন তো, গাছ মারা গেলে সেগুলোর ওষুধ দিয়ে প্রতিকার পাওয়া যায়, কিন্তু করলা গাছ মারা গেলে তার জন্য কিন্তু কোনো প্রতিকার পাওয়া যায় না। আর করলা গাছ মারা যায় দুটি কারণে, একটা দেখবেন গাছ ঝুমে ঝুমে মরে যাচ্ছে, সেটা আমি যদিও আপনাকে ভিডিওতে দেখাবো যে কোথায় কোথায় মারা যাচ্ছে। আর এছাড়া দেখবেন গাছের গোড়াগুলো ফেটে যায়, সেখান থেকে একরকমের রস বেরোয়, ঠিক আছে, গোড়া ফাটা হয়েও মরে। দেখুন এখানে একটা করলা গাছ মরতে শুরু করেছে, কিভাবে ডাঁটাগুলো পচতে শুরু করেছে। এটাও এরকমভাবেও কিন্তু গাছ মারা যায়, অতিরিক্ত বৃষ্টির কারণে মরতে পারে। বা এগুলো হচ্ছে আমরা অনেকেই আমরা কি করি, আমরা ফাঙ্গিসাইড ব্যবহার করি, মানে ছত্রাকনাশক, কিন্তু এগুলো ছত্রাকনাশক যদি ওষুধ ব্যবহার করা হয় কিন্তু কাজ হবে না, কারণ এগুলো মূলত ব্যাকটেরিয়ার কারণে কিন্তু এইসব গাছ মরার সমস্যাগুলো হয়, ব্যাকটেরিয়া বা ভাইরাস। তার জন্য আমরা যেসব ওষুধগুলো ব্যবহার করব ঘুরিয়ে ফিরিয়ে বারবার, যেগুলো আপনার ভাইরাসের কাজ করে বা যেগুলো ব্যাকটেরিয়ার কাজ করে। এবারে মার্কেটে আমরা মূলত কী বলুন তো, যে কোনো সমস্যা হলে আমরা কী করি, আমরা মার্কেটে যেয়ে বলি যে আমরাকে ধসার ওষুধ দিন বা ফাঙ্গিসাইড দিন। সব ক্ষেত্রে দেখবেন যে কোনো গাছের সমস্যা হলে দোকানদাররা প্রথমে আপনাকে ফাঙ্গিসাইড তুলে দেয়, বা আমাদেরও ডিমান্ড থাকে ফাঙ্গিসাইডটা নেওয়ার। কিন্তু ফাঙ্গিসাইড ছাড়াও আরও যে দুরকম তিন রকমের ওষুধ আছে সেগুলো কিন্তু আমরা অনেকেই জানি না, আর অনেকেও জানলেও কিন্তু সেগুলো সময় মতো ব্যবহার করে উঠতে পারি না। এরকমই আজকে আমি একটা আপনাকে ওষুধ বলছি, যেটা আপনার সাই কোম্পানির সাই রুবি। এটা অনেকেই মার্কেটে চিনেন, ভালো করে দেখলে চিনতে পারবেন সাই রুবি। যদি ভালো করে দেখেন এখানে উপরে লেখা আছে লিকুইড ব্যাকটেরিয়াল কনসোর্টিয়াম, মানে এটা ব্যাকটেরিয়ার জন্য আপনি যদি ব্যবহার করেন গাছ মরা, গোড়া ফাটা এইসবের জন্য কিন্তু কাজ খুব ভালো হবে। গাছের যে পাতা কুকড়ানোর জন্য যে সমস্যার জন্য বলেছিলাম, তার জন্য যাদের গাছ পাতা কুকড়ে যাচ্ছে তারা পারলে Solomon ব্যবহার করতে। একবার সাদামাছির ওষুধ Admire এর পাতা ব্যবহার করবেন, তাতে কাজটা মনের মতন পাবেন। এছাড়া অন্য সাদামাছি ব্যবহার করলে কিন্তু আপনি কাজ পাবেন না, কারণ করলা গাছের পাতার রস চুষে নিলে আপনার পাতাগুলো কুকড়ে যায়, যার জন্যে পাতাগুলো জড়ো হয়ে যায়। আর একবার জড়ো হয়ে গেলে সেই গাছের পাতা কিন্তু কোনোদিনও আগের মতন অবস্থায় ফিরে আসে না। করলা চাষ নিয়ে আমরা নিয়ত প্রত্যেক দিন ভিডিও নিয়ে আসবো। এছাড়া একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, করলা গাছে কিন্তু ছোটো অবস্থায় কেউ ফার্টিলাইজার বা রাসায়নিক সার ব্যবহার করবেন না। এটা আমাদের প্রথম ভুল। আমরা কি করি, করলা চাষ করলে প্রথমে গাছ মাচায় ওঠার আগে, মানে গাছ যখন এখানে উঠবে তার আগেই আমরা কি রাসায়নিক সার ব্যবহার করি। রাসায়নিক সারটা এই অবস্থায় কোনো কারণেই ব্যবহার করা চলবে না।
করলা গাছের রাসায়নিক সার খাওয়ার ক্ষমতা কিন্তু খুবই কম, গাছ খুবই নরম গাছ, এটা শসা বা ঝিঙা গাছের মতন নয় যে আপনি ছোটো গাছে অতিরিক্ত ফার্টিলাইজার, খোল, রাসায়নিক সার, ভিটামিন, অনুখাদ্য ব্যবহার করছেন, তাতে কী হবে, গাছ খাবার খেতে পারবে না। দেখবেন যে আপনার টেন পার্সেন্ট পর্যন্ত গাছ কিন্তু আপনার মারা যাচ্ছে নর্মালি ফার্টিলাইজার বা রাসায়নিক সারের কারণে। যে জন্যে আপনারা ছোটোবেলায় কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা থেকে বিরত থাকবেন। করলা গাছে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করলে ছোটোবেলায় গাছের গোড়াটা মটিয়ে যায়। গাছের গোড়া মটিয়ে গেলে কী হয়, সেখানটা ফেটে যায়, আর ফেটে গেলে সেখান থেকে এক রকমের রস বেরোয়। আপনারা বলছেন যে দাদা আমাদের গাছের গোড়াগুলো ফেটে যাচ্ছে, আগে ভালো করে লক্ষ্য করুন, যে গাছের গোড়াগুলো খুব মটিয়ে গেছে, ঠিক আছে, মোটা হয়ে গেছে, সেই সব গাছের গোড়াগুলো কিন্তু ফেটে যাবে। আচ্ছা, এই বুননের কাজ হচ্ছে এই যে এই অবস্থায় বা গাছের অবস্থা যখন এই অবস্থায় চলে আসবে, সেই রকম সময় আমরা হালকা পরিমাণে রাসায়নিক সারটা ব্যবহার করতে, তাও আবার যে কোনো রাসায়নিক সার কিন্তু করলা চাষে ব্যবহার করা যায় না। করলা চাষে মূলত রাসায়নিক সার যদি ব্যবহার করেন সেটা এসএসপি ফসফেট বা সুপার ফসফেট এটা ব্যবহার করবেন। এছাড়া আপনারা পনেরো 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 যেটা আরসিএফ এর সুফলা বা পনেরো পনেরো সুষমা সার বলি, এই দুটো রাসায়নিক সার আপনারা ব্যবহার করবেন। এখানে কেউ কুড়ি কুড়ি ডিএপি বা চোদ্দো পঁয়ত্রিশ মানে যে সব সারে অতিরিক্ত নাইট্রোজেনের পরিমাণ রয়েছে সেই রকম সার ব্যবহার করা থেকে বিরত থাকবেন। অতিরিক্ত কুইক যেসব রাসায়নিক সারের কাজ হয় সেই সব রাসায়নিক সার ব্যবহার করলেও কিন্তু করলা গাছ মরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। আপনার যদি মনে হয় যে না এই কারণে নয়, আপনি কোনো জমিতে দেখুন, জমিতে দুটো পার্টিশন করুন, একদিকে রাসায়নিক সার অতিরিক্ত ব্যবহার করুন বা ডিএপি বা কুড়ি কুড়ি ব্যবহার করুন, আর একটা সাইডে পনেরো পনেরো বা ফসফেট ব্যবহার করুন। দেখুন যেদিকে আপনার ডিএপি বা কুড়ি কুড়ি ব্যবহার করা হয়েছে সেদিকে কিন্তু গাছ মরার হারটা একটু বেশি রইবে বা গাছ গোড়া ফেটে যাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আগের দিনের ভিডিও যারা দেখেছিলেন, এই জমিতেই তো ভিডিও শ্যুট করা হয়, এখানে আপনার যে পাতা কোকড়ানোর জন্য আমরা Admire এর পাতা ব্যবহার করেছিলাম, Admire পাতা ব্যবহার করে আমরা কী লাভ হয়েছে সেটা অবশ্যই আপনাকে আমি দেখাচ্ছি। তাই লক্ষ্য করুন, দেখুন গাছের পাতা, গোড়ার পাতাগুলো দেখুন কুকড়ে ছিল, ঠিক আছে। এই যে এই পাতাটা কুকড়ে আছে, এই পাতাটা কুকড়ে আছে, এই পাতাটা হালকা কুকড়ানো, এই পাতাটা কুকড়ানো, কিন্তু বাকি যে পাতাগুলো উপরের দিকে দেখুন, এদিকের পাতাগুলো বা গাছের ডগের অবস্থা খুব ভালো। আর অনেকেই বলছে দাদা আমাদের গাছের ডগের পাতা কুকড়ে যাচ্ছে, কেন কেন কুকড়াবে? আপনারা যদি ভালো করে ব্যবস্থা নিতে পারেন, দেখুন এই গাছের অবস্থা দেখুন এখানে পর্যন্ত কুকড়ে ছিল, আর আমরা সেই ওষুধ ব্যবহার করার পরে দেখুন গাছের উপর দিকের পাতা কোনো সমস্যা নেই। দেখুন গাছ মরার জন্য আমরা ব্যবহার করছি সাই কোম্পানির সাই রুবি, এটা একটা অ্যান্টিব্যাকটেরিয়াল বা ফাঙ্গিসাইড ধরতে পারেন। এই যে গাছ, করলা গাছের গাছ মরা বা যে কোনো সবজির ক্ষেত্রে যদি গাছ মরা হয়, এটা যদি দুই থেকে তিনবার পর পর সাত দিন ছাড়া ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো সবজির গাছ আর মরবে না, অটোমেটিক গাছ মরাটা আগে স্টপ হয়ে যাবে। আর এটার নিয়ম কি, গাছ মরা শুরু শুরু হলে আপনি কিন্তু ব্যবহার করলে গাছ মরার মতো পাবেন না। এটা আপনাকে ব্যবহার করতে হবে গাছ মরা শুরু হওয়ার আগে, মানে গাছ যখন ছোটো অবস্থায় আছে তখন থেকে আপনারা যদি এটা পঁচিশ এম এল, কুড়ি থেকে পঁচিশ এম এল, পনেরো থেকে ষোলো লিটার জলে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু মনের মতন কাজ পাবেন। ষোলো লিটারের দাম, তার জন্য আমরা এখানে সাই রুপি ব্যবহার করব কুড়ি থেকে পঁচিশ এম এল, ঠিক আছে।
আর তার সাথে আমরা সাদা মাছির জন্য আরও ব্যবহার করবো Admire। আপনাকে প্রত্যেকবার আমি বলেছিলাম যে যখনই করলার ওষুধ ব্যবহার করবেন তার জন্য সাদা মাছির ওষুধটা মাস্ট। মানে যেই ওষুধই ব্যবহার করুন, সেটা ভিটামিন হোক আর ফাঙ্গিসাইড হোক বা আপনার পোকার ওষুধ হোক, যে কোনো ওষুধের সাথে সাদা মাছির ওষুধটা প্রত্যেকবার দিবেন, পাতা যেমন না কোনোদিনই না গাছে কুকড়ে যায়। অনেকেই মনে করছেন যে দাদা আমার তো গাছের পাতা এখনও কোকড়ায়নি, আমি কেন সাদা মাছির ওষুধ ব্যবহার করব। এটাই আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। গাছে যখন রোগ লাগবে তখন সে গাছে আর ঘি ঢেলেও লাভ নেই। যদি কিছু ব্যবস্থা নেবেন সেটা গাছ ভালো থাকা অবস্থায় নেন। আমরা প্রত্যেকেই এই ভুলটা করি যে গাছে যখন রোগ লাগবে আমরা তখন ছুটাছুটি করব, কিন্তু এরকম করে কোনোদিনও প্রতিকার পাওয়া যায় না। এখন ওয়েদার খারাপ, আর এছাড়া আপনি সাদা মাছির যেহেতু ওষুধ দিচ্ছি তার জন্য স্টিকার সিলিকন বেস আঠাটা অবশ্যই স্প্রে করতে হবে। সিলিকন বেস যে আঠা, এটা অবশ্যই ট্যাঙ্কিতে পাঁচ এম এল থেকে ছয় এম এল করে ব্যবহার করবেন। ওষুধ ব্যবহার করার সময় ওষুধকে ভালো করে ঘেটে নেবেন, ঝাঁকিয়ে নেবেন।
যেহেতু ষোলো লিটারের ব্যারেল, তার জন্য আমরা কুড়ি থেকে পঁচিশ এম এল পঁচিশ এম এল।
পরবর্তীকালীন আমাদের করলা চাষের নিয়ে সমস্ত রকম ভিডিও আসবে, রাসায়নিক সার, ফার্টিলাইজার থেকে শুরু করে অনুখাদ্য, এছাড়া কি ফাঙ্গিসাইড বা কি ভিটামিন ব্যবহার করবেন সেসব নিয়ে আমরা ভিডিও নিয়ে আসবো। আজকে আপনার যে গাছ মরার জন্য যে সমস্যা তার জন্য আমরা ভিডিও এনেছি, কারণ এই পাশাপাশি এলাকায় যতগুলো জমি দেখতে পাচ্ছেন এগুলো যেগুলো ধান চাষ হয়েছে বা পড়া পড়ে আছে এই সব জমিগুলো, এগুলো এক সময় করলা চাষ হতো, কিন্তু বর্তমানে এই যে করলা গাছ মরে যাওয়ার জন্যে আমার পাশাপাশি যতটা জমি দেখতে পাচ্ছে সমস্যার জন্য ঝিঙা চাষ করেছে, পাশে এদিকে লাউ চাষ করেছে বা ওটা পড়া পড়ে আছে, ওটা পুরো মাঠটাই কিন্তু এখানে আপনার কি বলুন তো একটা সময় করলা চাষ হতো, কিন্তু আজকে এই গাছ মারার জন্য এই সমস্যা। কিন্তু আমরা গাছ মরা সমস্যা হলেও আমরা প্রত্যেক বছর আগের থেকে ব্যবস্থা নিতে পারি বলেই আমরা করলা চাষটা এখন পর্যন্ত করছি। দেখুন এখানে এই সব জমি জমিগুলোতে মাচা বোনার কাজ চলছে। এই যে করলা গাছ প্রায় গাছ মাচায় উঠবো উঠবো অবস্থা। পাশের জমিটা আরও আমার জমি থেকে কিছুদিন পরে লাগানো, এই মাচা বোনা চলছে। আমার এদিকে মাচা বোনার স্টাইলটা কিন্তু আমরা এরকমভাবেই করি, কারণ এখানে এরকম করে করলে কি গাছটা আপনার অসংখ্য পরিমাণে লাগানো যায় গাছ। আর এছাড়া আপনার কি বলুন তো, গাছে খুব তাড়াতাড়ি ফল চলে আসে, মানে যখন এই অবস্থায় আসে তখনও কিন্তু আমরা ফল বিক্রি শুরু করে দিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এছাড়া আমরা অনলাইনে সমস্ত রকম সবজি বীজ, কীটনাশক ওষুধ যদি কেউ না পান, আপনারা সবাই তো সব এলাকায় সবসময় পাওয়া যায় না, যারা না পান তারা আমরাকে অনলাইনে অর্ডার করতে পারেন, আমরা অনলাইনে ডেলিভার করে থাকি। কারো কোনো সমস্যা হয় তার জন্যে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। রাত্রি নটার আগেও করবেন না, এমনকি দশটার পরেও করবেন না। এই সময় আমরা সম্পূর্ণ আপনার যে সমস্যা সেগুলো সমাধান করার চেষ্টা করব।